ভাই, খুললাম খুললাম ড্রেস সবাই পরে, খালি সুবা বললেই দোষ।
কি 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 খুললাম খুললাম ড্রেস সবাই পরে তুমি বলো না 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 না, ওয়েস্টার্ন কালচার ড্রেস তুমি পরো, এটা নিয়ে তো আমাকে সমস্যা নাই, মাথা ব্যথা নাই, কারো নাই, জাতির নাই। কিন্তু কিছুদিন আগে ওই সুবা তুমি করেছো লটর পটর নাসিরের সাথে, ওটাও কিন্তু আমরা জানি। হঠাৎ করে একটা ছবি করে তুমি হয়ে গেছো নায়িকা। তার পরবর্তীতে কি? তার পরবর্তীতে তুমি নিজেকে নায়িকা হয়ে হঠাৎ এক সাক্ষাৎকারে কেঁদে দিয়েছো, কেঁদে দিয়ে বলেছো আমি নায়িকা হয়ে গেছি। আরে এই একটা ছবি করে তুমি নায়িকা হয়ে গেছো, জাতির ক্রাশ, ছেলেদের তুমি কি রাস। আরে তুমি যেই রকম ড্রেসই পরো না কেন সুবা, তুমি ওই ড্রেসটা পরে তোমার স্বামীকে দেখাও, স্বামী তো নাই, আবার তোমাদের স্বামী তো অভাব নাই, স্বামী নাই, আবার স্বামীর অভাব নাই। তুমি অনেক জায়গায় করেছো, লটর পটর হয়ে গেছো নায়িকা। তাই সুবা তোমাকে বলতে চাই, তুমি কি, তুমি একটা ছবি করেই হয়ে গেছো তুমি নায়িকা। তুমি এখন কি, তুমি ওয়েস্টার্ন কালচার পরো আর খোলা খোলা ড্রেস দায়ী পরো, ওটা নিয়ে ঘরের মধ্যে থাকার চেষ্টা করো। কিছুদিন পরে তোমাকে কেউ, এখন তোমার জনপ্রিয়তার শেষ নাই, তোমাকে নিয়ে রোমাঞ্চিক জনপ্রিয়তা করে, তোমার ওই রকম জনপ্রিয়তা নাই কিন্তু। ঠিক আছে, সুন্দরভাবে ড্রেস পরে ঘরের মধ্যে বসে থেকো, জামাই রে দেখাইরো। ইসলাম কিন্তু ইসলাম কিন্তু এটা কয় নাই ড্রেস পরে তুমি ওই যে যুবক পুলানা মাথা খাবা অমুক খাবা, এটা কিন্তু কয়ে দেয় নাই। তুমি ড্রেস পরে তোমার স্বামীরে দেখাবা, ঘরের মধ্যে বসে থাকবে, যত সাজ হোক তোমার স্বামীর সামনে সাহায্য, বুঝছ? ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। এই পর্যন্তই।
আমার এই পেজের ভিডিওগুলো মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং হাসানোর জন্য কমেডি সিস্টেম ভিডিও করা হয়, রোস্টিং ভিডিও করা হয়। কাউকে ছোটো করার উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো করা না। সকলে আমার এই ভিডিওগুলো দেখবেন, রোস্টিং ভিডিওগুলো, এবং নিয়মিত আমার পেজের ভিডিওগুলো পেতে পেজটি ফলো করে রাখবেন। আমি নিয়মিত এই পেজে এমন রোস্টিং ভিডিও দিব। তাদের যদি যাকে নিয়ে ভিডিও করা হবে তার সামনে যদি পড়ে যায়, দুই একটা দুই একটা মিনিং দেখাও যদি অর্থ, দুই একটা মিনিং দেখাও যদি মনে করে যে আমি ভালো হয়ে যাই, ওটা তার ব্যাপার। কিন্তু ওনাদেরকে খাটো করার উদ্দেশ্যে আমি ভিডিও করি নাই। সকলে ভালো থাকবেন। আমার পেজটা ফলো দিয়ে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।